কি রে, এটা কি রে মুক্তি?
মুক্তির কষ্টে
আমরা হ্যাঁ অনেক বড় হয়েছে তো মুক্তি।
হুম
আ কি করলা তুমি এটা? এটা নিবা?
হুম সব নেব।
কপি নিতে হবে।
আমার জন্য যার কাঁদে তারে যদি আমি না চিনি, আর যারা কাঁদে না তাদের চিনে লাভ আছে? আমি কোনো কাজ করি না, খেতে এসেছি। তা তোর হিংসা লাগে, তোর হিংসা লাগে।
দুই কেজি কটুক জন্য।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে প্রথম রোজা। তো প্রথম রোজা কি থাকছে না থাকছে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এটা হচ্ছে আমার মাটির রান্নাঘর। আমি যে নতুন বাড়িটা করতেছি সেখানে তো প্রথমত রান্না করতে হবে। তো যেহেতু রান্নাঘর নাই, তো সেহেতু মাটির একটা চুলা বানিয়ে দিয়েছে আমার মা। এটা হচ্ছে টাঙ্গাইলের চুলা। আমি যদিও গ্রামের কাজ তেমন একটা পারি না, তো লেপা পোছা পারি না, তো চুলা লেপতেছিলাম। তো এটা দেখে চাচি চলে আসছে, যে চাচি আমাকে রান্নাঘরটা করে দিছে। তো যাই হোক, চাচি সুন্দর করে লেপে দিয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের জানালার গ্রিন বানাইতে দিছিল, তো সেটার। তো আপনার ভাইয়া সকালে উঠে চলে গেছে, কারণ মিস্ত্রি আসবে আমাদের বাসায় কাজ করার জন্য।
এই তুমি কোথায় যাও?
এই তুমি বুঝো না কোথায় যাই?
কোথায় যাচ্ছ?
প্রথম রমজান, কেউ নাই, সবাই তো যার যার মতো আলাদা, কিন্তু যে আমার আছে সে ঠিকই আমার খবর দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তো মায়ের বাড়ি যাবো, খালি হাতে যাবো?
ও তাই তো।
তাই নিজের বাগান থেকে যে সবজি নিয়ে যাব,
আচ্ছা আচ্ছা, এই যে আছে ফুলকপি আছে, ওই যে ব্রোকলি, আর এদিকে পাতাকপি, টমেটো, এগুলো সব নিবা?
ফুলকপি, ওই যে ব্রোকলি, ওই যে টমেটো, হুম সব নেব।
ওকে চলো। এই সবজিগুলো কার কার কাছে আছে একটু বলবেন তো, কোন জায়গায়? হ্যাঁ অনেক বড় হয়েছে তো মুক্তি।
হুম
আ কি করলা তুমি এটা?
নিবো রে নিবো,
হ্যাঁ এটা নিবা?
হুম
আরে।
নিবো রে নিবো,
আচ্ছা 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 আচ্ছা, পাতাকপি নিতে হবে।
সব নেব। আমার জন্য যার কাঁদে তারে যদি আমি না চিনি, আর যারা কাঁদে না তাদের চিনে লাভ আছে?
আমাদের তো এখন বর্তমান এইটাই করতে হবে, যে আমাদেরকে ভালোবাসবে তাদেরকে আমরা জীবন প্রাণ দিয়ে দেবো, তাদের সাথে আমাদের ভালোবাসা থাকবে, সে যাই হোক।
অবশ্যই অবশ্যই।
আরে টমেটো তো পাকিয়ে গেছে মুক্তি।
আবার জিজ্ঞা থাকবে না মানে?
ওই যে নাও নাও, বড় দেখে নাও, ওই যে বড়টা নাও। কি রে, এটা কি রে মুক্তি?
মুক্তির কষ্টের ফল জীবনেও করি নাই আমি, সার্থক।
আমরা হ্যাঁ এটা ঠিক, আমাদের কষ্টের ফল। রোদ্রে পুড়ে কি হয়েছে, ফিল্টার দিয়েও কাজ হয় না, দেখছেন ফিল্টার ওই সুন্দর হইতেছে না বর্তমানে।
এই সরষে কাটতে হবে।
অলরেডি মুক্তির মায়ের জন্য দেখেন কি করতেছে। শুধু মুক্তির মা না, আমার একটা ছোট ভাই আছে, আমার সে বড় ভাই, সবসময় বড় ভাইয়ের মতন জানে। আসলে আমার তো কোনো ভাই ব্রাদার নাই, কিন্তু ও আমার খুব সম্মান করে, যার কারণে তার প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা থাকবে।
এই হচ্ছে কপি।
সে একজন প্রবাসী ভাই, সে চলে যাবে পাঁচ তারিখে, সবাই তার জন্য দোয়া করেন।
আসলে মানুষের দোয়া ভালোবাসাটা সবচেয়ে বড় জিনিস।
এই যে আর এই যে
ও আবার পুঁই শাকও নিছো?
এটা হচ্ছে আমার বাড়ির থেকে নিয়ে আসছি।
সব আমাদের গাছের।
হুম, একটা বড় চাকু নিয়ে এসে ফাইনালি চলে আসছি মায়ের বাড়িতে। আর আমার জায়েরা নন্দেরা সবাই কাজ করতেছে, আমিও মেলা কাজ করি।
তোমারই তো সুখ, ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাও।
না রে, আমি নতুন বাড়িতে কাজ করতে করতে আমার জীবন শেষ।
আমি বানাইছি তো দেখেন।
প্রথমে মরিচটা দেখাই দিলাম। কি এটা?
বড়া বড়া
বড়া।
মানে দুই
ডালের ডালের বড়া,
আচ্ছা, ডালের বড়া।
মুড়ি এসব মনে জিনিস আমার পাইছে।
এটা কি ডিম?
ডিমের বড়া, ওই এ কোয়ানে ধরছে ওর ভিতর তো, ওর ভিতর ঢাইলে ধর।
ডিমের বড়া, আলুর চপ, এই যেটা হচ্ছে আলুর চপ।
হ্যাঁ, ওই সে বসে খাইতে দিবি।
আর এটা বানাচ্ছে আমাদের সেই নতুন বউ, আমাদের কুয়েতের ভাইয়ের বউ।
ও পয়সা যাবে।
বুঝছেন বুঝছেন, এখানে আমি কোনো কাজ করি না, খেতে আসছি। তা তোর হিংসা লাগে, তোর হিংসা লাগে, হ্যাঁ হিংসা লাগে।
আমি একটা মুখটা ওর মধ্যে যাই পড়তো।
আমি কই এই ভালো মন সেরাই ভালো, ও আমার কোনোদিন হিংসা করে না তোর মতো।
হিংসা আমি ছাড়া কি করবে? কারণ
এই তো সমস্যা তোর, এই জন্য তো হিংসা আমার প্রতি। তো যাই ফাইনালি আমরা চলে আসছি আমার মায়ের বাড়িতে।
রাকিবা রোজা আছে না বাবু?
হ্যাঁ রোজা আছে। ম্যাডামরা আমরা না দেখে এই যে ননদে কাটছে তরমুজ, খেজুর, ফল, তো এগুলো হচ্ছে ননদে রেডি করছে। আর এদিকে ছোলা বুট রেডি। আর এই যে আমার যা কিন্তু শরবত বানাইছে, সবার কলিজা ঠান্ডা করার মতো। মিলমিশ করে আমরা সবাই কাজ করে ফেলাইছি। এটা কি বসি? এখন এই যে সব কিছু এক এক করে রেডি করে নিচ্ছি। এদিকে সবগুলো বড়া বানানো হয়ে গেছে, বড়াগুলো নিয়ে নিচ্ছি। আর এখন সব কিছু নিয়ে দেন আমরা ইফতার করব।
দুই কেজি কটুক জন্য। ওর মধ্যে লবণ টবণ দিয়ে একটা।
রেডি করতেছি,
প্রথম রোজা মুক্তির আম্মার কাছে চলে আসছি আমরা। আসলে মুক্তির মনটা অনেক খারাপ, বাসা অনেক খারাপ লাগতেছিল।
একা একা ছিলাম।
পরে আমি বললাম যে চলো, চলে যারা আর বোনও ডাক দিছে, চলে আসছে, তাই করতেছে তারা।